বন্ধুরা, তৃতীয়বারের মতো কমলো বাংলাদেশের স্বর্ণের দাম। তো চলুন দেখি আজকে কত হলো স্বর্ণের দাম বাংলাদেশে। আজ দোসরা মার্চ দুই হাজার পঁচিশ রোজ রবিবার, বাংলায় সতেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ। সবার প্রথমে দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ পঞ্চাশ হাজার নয়শো সাতষট্টি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ সাতান্ন হাজার দুইশো তেতাল্লিশ টাকা। প্রতি গ্রাম বারো হাজার সাতশো আঠারো টাকা, যা আগে ছিল বারো হাজার নয়শো তেতাল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় তেরো হাজার আটশো একাশি টাকা। প্রতি আনা নয় হাজার দুইশো একাত্তর টাকা, যা আগে ছিল নয় হাজার চারশো পঁয়ত্রিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার আটশো আঠাশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একচল্লিশ হাজার ছশো এক টাকা, যা আগে ছিল এক লক্ষ চৌচল্লিশ হাজার সাতানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দেয় এক লক্ষ পঞ্চাশ হাজার সাতানব্বই টাকা। প্রতি গ্রাম বারো হাজার একশো চল্লিশ টাকা, যা আগে ছিল বারো হাজার তিনশো চুয়ান্ন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় বারো হাজার আটশো আটষট্টি টাকা। প্রতি আনা আট হাজার আটশো পঞ্চাশ টাকা, যা আগে ছিল নয় হাজার ছয় টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার তিনশো একাশি টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ একুশ হাজার তিনশো ছিয়াত্তর টাকা, যা আগে ছিল এক লক্ষ তেইশ হাজার পাঁচশো দশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ আঠাশ হাজার ছয়শো আটান্ন টাকা। প্রতি গ্রাম দশ হাজার চারশো ছয় টাকা, যা আগে ছিল দশ হাজার পাঁচশো উননব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় দশ হাজার তিরিশ টাকা। প্রতি আনা সাত হাজার পাঁচশো ছিয়াশি টাকা, যা আগে ছিল সাত হাজার সাতশো উনিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার একচল্লিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি নিরানব্বই হাজার আটশো নব্বই টাকা, যা আগে ছিল এক লক্ষ এক হাজার সাতশো বাইশ টাকা। প্রতি গ্রাম আট হাজার পাঁচশো চৌষট্টি টাকা, যা আগে ছিল আট হাজার সাতশো একুশ টাকা। প্রতি আনা ছ হাজার দুইশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল ছ হাজার তিনশো আটান্ন টাকা। এখন দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একানব্বই দশমিক আট ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রাম দাঁড়ায় এগারো হাজার ষোলো টাকা। প্রতি ভরি বা তোলা এক হাজার একাত্তর ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় যা দাঁড়ায় এক লক্ষ আঠাশ হাজার চারশো একানব্বই টাকা। প্রতি আউন্স দুই হাজার আটশো পঞ্চান্ন ডলার, একশো বিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ বিয়াল্লিশ হাজার ছয়শো ছত্রিশ টাকা। এখন দেখে নেব সৌদি আরবের স্বর্ণের বাজার মূল্য। সৌদি আরবের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চৌচল্লিশ রিয়াল এবং ভরি হচ্ছে চার হাজার বারো রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য তিনশো পনেরো রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার ছয়শো চুয়াত্তর রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ সতেরো হাজার পাঁচশো তিয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো এগারো রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি গ্রামের মূল্য আট দুইশো আটান্ন রিয়াল এবং ভরি হচ্ছে তিন হাজার নয় রিয়াল। বত্রিশ টাকা রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় ছিয়ানব্বই হাজার দুইশো আটানব্বই টাকা।
এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো চৌচল্লিশ দিরহাম এবং ভরি হচ্ছে চার হাজার বারো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠাশ হাজার তিনশো সাতানব্বই টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো বিশ দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার সাতশো বত্রিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনিশ হাজার চারশো উনচল্লিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামে তিনশো সাত দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো আঠারো দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ চোদ্দ হাজার পাঁচশো সাতাশি টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো তেষট্টি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার আটষট্টি দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় আটানব্বই হাজার একশো চৌষট্টি টাকা। এখন দেখে নেব ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat gold nine nine fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম আট হাজার পাঁচশো ছয় রুপি। প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেটের মূল্য পঁচাশি হাজার ষাট রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকায় ভরি দাঁড়ায় এক লক্ষ চল্লিশ হাজার আটশো চুরাশি টাকা। বাইশ carat gold nine one six fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো একানব্বই রুপি। প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতাত্তর হাজার নয়শো দশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার একচল্লিশ টাকা। এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য। মালয়েশিয়ার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রাম মূল্য চারশো এগারো মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার সাতশো চুরানব্বই মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ চৌত্রিশ হাজার দুইশো উনত্রিশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো ছিয়াত্তর মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার তিনশো ছিয়াশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার সাতশো নিরানব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো উনষাট মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরি হচ্ছে চার হাজার একশো সাতাশি মালয়েশিয়ান রিঙ্গিত। আঠাইশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ সতেরো হাজার দুইশো সাতচল্লিশ টাকা। বন্ধুরা, এখন দেখে নেব সিঙ্গাপুর স্বর্ণের বাজার মূল্য। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো চব্বিশ সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার চারশো ছিচল্লিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তিরিশ হাজার একশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো তেরো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার তিনশো আঠারো সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ আঠারো হাজার ছয়শো তেইশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো আট সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো ষাট সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ তেরো হাজার তিনশো চুয়াত্তর টাকা। এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য সাঁইত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো বত্রিশ ওমানি রিয়েল। তিনশো তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো সত্তর টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে চারশো আট ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো পঁচাত্তর ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দেয় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা।
আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য উনত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো আটত্রিশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি তারা এক লক্ষ এক হাজার চারশো সাতাত্তর টাকা।
বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়।
এখন দেখে নেব বাংলাদেশের রূপার বাজার দর। বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার পাঁচশো আটাত্তর টাকা, প্রতি গ্রাম দুইশো একুশ টাকা এবং প্রতি আনা একশো একষট্টি টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার চারশো উনপঞ্চাশ টাকা, প্রতি গ্রাম দুইশো দশ টাকা, প্রতি আনা একশো তিপ্পান্ন টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার একশো এগারো টাকা, প্রতি গ্রাম একশো একাশি টাকা এবং প্রতি আনা একশো বত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক হাজার পাঁচশো ছিয়াশি টাকা, প্রতি গ্রাম একশো ছত্রিশ টাকা এবং প্রতি আনা নিরানব্বই টাকা।
বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।